বন্ধুরা, এই গরমের দিনে আমার গ্রামের আমার প্রতিবেশী দুই ভাইয়ের কথা খুব মনে পড়ছে, বনিয়ামিন ভাই আর সামিদুল ভাই। কারণ এই গরমের দিন আসলেই শরীরে প্রচণ্ড ঘামাচি হয়। তো আমার এই গ্রামের দুই ভাই, এরা ঘামাচির এতই যত্ন নিতে পারেন যে কারো গায়ে যদি ঘামাচি হয় তাহলে ওদের কাছে গেলেই হবে, অথবা যদি কোনো কারণে দেখতে পারে যে আপনার গায়ে ঘামাচি, এরা একদম যে করেই হোক আপনার শরীরের সমস্ত ঘামাচি একদম গালাইই ছাড়বে। এতে যত সময় লাগে লাগুক, শুধু দেখার অপেক্ষা। তো এই গরমের জন্য ওনাদেরকে খুব মিস করতেছি। ওনারা এতটাই ঘামাচির ব্যাপারে যত্নশীল যে একদম কারো গায়ে যদি ঘামাচি হয় আর যদি দেখতে পারছে তাহলে একদম বসে, সেটা গাছের ছায়ায় হোক অথবা চাংড়ার উপরে বসে হোক, একদম একটা একটা করে খুঁটে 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 আপনার শরীরের যাবতীয় ঘামাচি একদম নিঃশেষ করে দিবে। এবং এতে বিন্দু পরিমাণ তাদের কোনো ক্লান্তি নাই, কোনো অবহেলা নাই, তাদের কোনো কাম কাজ নাই। এই ঘামাচি গালানোটাই যেন তাদের কাজ। আপনি শুধু বলবেন যে আমার গায়ে ভাই ঘামাচি হয়েছে, বাস এতটুকুই করণীয় আপনার, আর যা করার তারাই করে দিবে। এতটাই যত্নশীল তারা ঘামাচির ব্যাপারে। ইভেন আপনার ঘামাচি গালাইতে যায় যদি দুপুরও হয়ে যায়, প্রয়োজন আপনাকে দুপুরের ভাতও খাওয়াবে যে ভাই তুই যেটা খেয়ে যা, তারপরে তোর ঘামাচি গালায় দিব। যদি সন্ধ্যাও হয়ে যায় আপনাকে মোটরসাইকেলে করে বাড়িতে পর্যন্ত দিয়ে আসবে, তবু আপনার ঘামাচি তারা গালাই ছাড়বে। এবং এই কাজটা তারা খুব সূক্ষ্মভাবে এবং যত্নের সহিত করে। এখন আপনারা হয়তো বলবেন যে আবার কেমন গল্প, হাস্যকর মনে হচ্ছে। আসলে গল্পটা হাস্যকর মনে হলেও তাদের এই যে যত্নশীল কাজটার আসলে প্রশংসা করতে হয়, কারণ তারা কাজটা খুব যত্ন নিয়ে করে, আন্তরিকতার সহিত করে এবং খুব তৃপ্তি নিয়ে করে। কারণ যে কাজে আপনি কোনো মজা পাবেন না, তৃপ্তি পাবেন না, সেই কাজে কখনোই আপনি সফল হতে পারবেন না। যে কাজের মাঝে আপনার ভালোবাসা থাকবে, আন্তরিকতা থাকবে, আপনি কেবল সেই কাজটাতেই সফলতা অর্জন করতে পারবেন। যেমন আপনি একটা কাজ দেওয়া হইলো আপনাকে, কিন্তু কাজটা করে আপনি কোনো তৃপ্তি হচ্ছেন না, আপনার মনের বিরুদ্ধে এটা করানো হচ্ছে, তাহলে কিন্তু সেই কাজে আপনি কখনোই সফল হবেন না। আপনি সেই কাজটাই করবেন যেটা করে আপনি তৃপ্তি পান, যে কাজটা করে আপনার মনের খোরাক যোগায়, যেই কাজটি করে আপনি আনন্দ পান, আপনি একদম মন খুলে সেই কাজটি করতে পারেন এবং আপনার খুব দরদ, খুব ভালোবাসা সেই কাজের প্রতি, আপনি সেই কাজটি করবেন।
আর যে কাজে আপনার কোনো আগ্রহ নাই, এক প্রকার জোর করে আপনাকে দিয়ে করানো হচ্ছে, সেই কাজ আপনি কখনোই করবেন না। যেই কাজ আপনার ভালো লাগবে না, যেই কাজে আপনি কোনো প্রকার তৃপ্তি পাবেন না, আনন্দ পাবেন না এবং যত্ন সহকারে করতে পারবেন না, আপনি আপনি সেই কাজ করতেও যাবেন না, সেই কাজ আপনার জন্য নয়। অতএব আমার ওই প্রতিবেশী বনিয়ামিন ভাই আর সামিদুল ভাই, তারা কিন্তু ওই ঘামাচি গলানোর কাজটা খুব যত্ন সহকারেই করে। অতএব কাজ যদি করতে হয় তাহলে তাদের মতো যত্ন নিয়ে করুন, ভালোবাসার সহিত করুন, অবশ্যই সেই কাজে সফলতা আসবে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।